হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এত খাবার হয়ে গেছে যে পড়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা গেম খেলবো। খেলাটা হলো এরকম যে ওই বালতি দেখছেন তো, তো বুঝতেই পারতেছেন কী খেলবো। একটা একটা করে দূর থেকে ফিক্কা দিতে হইব, যে কটা ঢুকবো সে কটা হ্যাঁ। তো ওকে, শুরু করি। তো আপনারা সবাই আমার যারা যারা ভিডিও দেখেন সবাই লাইক করেন না, সাপোর্ট বেশি করেন না, সবাই একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওটা একটু লাইক করবেন, ভিডিওটা একটু লাইক করবেন, সাপোর্ট করবেন। তো চলেন শুরু করি। তো এই জায়গা থেকে এই যে বাড়িতে শুরু, এই যে টস হবো, রেডি? নো, কোনাতে নাই, আমি পাইছি। তো এই যে প্রথম আমি যাবো, বিসমিল্লাহ। দেখেন আমার টার্গেট থাকবো বাড়িগুলা, একটা, দুইটা, আমার টার্গেট হইব ভারী জেডি হেডি, তিনটা, কি কি আর রাহো পাইছি আমি, রাহো রাহো, এনে দাঁড়াই কো পাই না পাই না, এনে দাঁড়াও এনে দাঁড়াও এনে দাঁড়াও পাই না। চারটা, পাঁচটা, ছয়টা, চারটা, পাঁচটা, ইস, নয়টা, দশটা, আরে 11টা, 12টা, ইস, 13টা, 14টা, 15টা, 16, আরে 17, 18, আরে আরে 19, দুটার ভিতরে তো একটা করতে হবো, 20টা তো করতে হবো। 19টা। গাইস এই যে এতগুলো আমি পাইছি, এতগুলো আমি পাইছি। আর এটি হলো গিয়ে ফালানো গেছে। আমার মোট 19টা আমি পাইছি। আর 6, 9, 12, 19টা পাইছি আর 12টা 15টা হলো পালাই দিছি। তখন আব্দুর রহমানের পালা।
কি মজা!
এই নাও, দেখি তুমি মজা করো, তুমি ডালো ডালো। নাও রেডি।
পিৎজা
হ্যাঁ নাই, পায় না পায় না পায় না পায় না পায় না, দুইটা, একটা হয় না, আরে পায় না, এই একটাই রে, দুইটা, পায় না পায় না পায় না পায় না, আরো পিছে আরো পিছে, আমার লগে চিটিং হবো।
পিৎজা পাস্তা
পায় না পায় না, সব ফালাই দিতেছে, পায় না পায় না, আরে পায় না পায় না পায় না পায় না। হ্যাঁ পিছে পাইতেছে দি, সব পাইতেছে। আল্লাহ পায় না পায় না, এই আল্লাহ আল্লাহ, সাইডটা সাইডটা নিয়ে যেতেছে। সবাই ভিডিওটা লাইক করে দেবেন। হয়ে গেল, সব পেয়ে গেল। আল্লাহ পায় না পায় না, পিছে আরো পিছে, মার মার, আরো পিছে আরো পিছে, পায় না, আরো পিছে যা, তুমি এত কাছ থেকে মারো কে, এটা হবো না তো। হ্যাঁ পায় নাই পায় নাই। সবাই ভিডিওটা লাইক করে দিবেন, এটা পাইতেছে না, পায় না পায় না পায় না, ইস পায় না পায় না, দেখি খারাপ খারাপ। আব্দুর রহমান পাইছে হলো 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা, 15টা আর 19টা ফালাই দিছে, আর আমি 19টা পাইছি, 15টা ফালাইছি। তো আজকের উইনার আমি, তো অর্ধেক খাবার আমার, ঠিক আছে, 19টা খাবার আমার।
না
হ্যাঁ না কয়ে লাভ নেই, 19টা আমার। সবাই ভিডিওটা একটু লাইক করে দেবেন, একটু সাপোর্ট করবেন।
তোমার
আজকের মতো পর্যন্তই, আসসালামু আলাইকুম।